আমি খুব হ্যাপি হব এটার সাথে থাকতে পেরে, because of এটা এমন একটা সিনেমা হতে যাচ্ছে যে মনে হবে যে এটা অন্য একটা লেভেলের কিছু হতে পারে, যেটা দেশে এবং দেশের বাইরের মানুষকে, মানে আমাদের বাংলাদেশের, পশ্চিমবঙ্গের সব জায়গার একটা মানুষকে একটা আলাদা, মানে নিজের মধ্যে একটা আলাদা প্রাউড ফিল করবে।
ঢালিউড সুপারস্টার Shakib খানকে দেখা যাবে তুফান নামে নতুন একটি সিনেমায়। সোমবার সন্ধ্যায় ঢাকার এক পাঁচতারকা হোটেলে জমকালো আয়োজনে এ সিনেমার ঘোষণা দেওয়া হয়। বাংলা সিনেমার সবচেয়ে প্রভাবশালী এই তারকার ছবিটি প্রেক্ষাগৃহে আসবে আগামী বছরের কোরবানি ঈদে। বড় বাজেটের এই সিনেমায় থাকছে বাংলাদেশ ও ভারতের বড় তিনটি প্রযোজনা প্রতিষ্ঠান আলফা I, Chorki O SVF। নির্মাতা হিসেবে আছেন হালের আলোচিত পরিচালক রায়হান রাফি।
আপনারা একটা জিনিস দেখবেন, মানুষ যেভাবে সুরঙ্গ অথবা প্রিয়তমা বা পরাণ বা হাওয়া যেভাবে গ্রহণ করেছে, যেভাবে মানুষ বাংলাদেশে মানুষ সিনেমা দেখে, তো আমরা সবসময় চেষ্টা করেছি এর থেকে বেটার কিছু করার জন্য, এর থেকে বেটার। কারণ আমরা দেখছি আমাদের সিনেমা যখন রিলিজ হচ্ছে হলের টিকিট থাকছে না, তো এই মানুষগুলো যারা ভালোবাসতেছে আমাদের সিনেমাকে, তার মানে তাদের ইচ্ছা আছে আমাদের সিনেমাটা দেখার। তো আমরা তাদেরকে আরও ভালো কিছু দেখাতে চাই।
তুফান নিয়ে Shakib খান নিজেও বেশ আনন্দিত। এদিকে সংবাদ সম্মেলনে চরকি, আলফা I O SVF এর এই সম্মিলিত প্রয়াসকে অভিনন্দন জানান Shakib.
আমি ডে ওয়ান থেকে কিন্তু আমি ব্যাপারটা নিয়ে খুব এক্সাইটেড, আমরা সবাই খুব এক্সাইটেড এই সিনেমাটা নিয়ে। আসলে আমার প্রযোজক যারা আছেন প্রত্যেকেই কিন্তু খুব স্বনামধন্য এবং বড় বড় প্রতিষ্ঠানের মালিক, বড় বড় প্রযোজনা প্রতিষ্ঠান, তাদের আর প্রুফ করার কিছু নেই, রায়হান রাফিকেও প্রুফ করার কিছু নেই। সবাই তারা চেয়েছে যে এমন একটা সিনেমা বানাতে যে সিনেমাটা যেমন করে হঠাৎ করে বদলে গেল তামিলের সিনেমা, হঠাৎ করেই বদলে গেল মালায়ালাম সিনেমা, হঠাৎ করেই মুম্বাই সিনেমা চেঞ্জ হয়ে গেল। আমরা দেখলাম যে হালেই সবাই, রাফি, রনি, শাকিল ভাই, দাদা, সবাই মিলেই কিন্তু এই যে স্বপ্নটা দেখেছে, আমি ডে ওয়ান থেকে আমার কাছে যেটা মনে হয়েছে, ইয়েস, আমি এটার সাথে থাকতে চাই, আমি খুব হ্যাপি হব এটার সাথে থাকতে পেরে, because of এটা এমন একটা সিনেমা হতে যাচ্ছে যে মনে হবে যে এটা অন্য একটা লেভেলের কিছু হতে পারে, যেটা দেশে এবং দেশের বাইরের মানুষকে, মানে আমাদের বাংলাদেশের, পশ্চিমবঙ্গের সব জায়গার একটা মানুষকে একটা আলাদা, মানে নিজের মধ্যে একটা আলাদা প্রাউড ফিল করবে যে হ্যাঁ, আমাদের সিনেমা দেখো কত দূর এগিয়ে গেছে। যিনি আমেরিকায়, নর্থ আমেরিকায় বসে আছেন তার কাছেও ভালো লাগবে, যিনি ডাবলিনে বসে আছেন, যিনি ইংল্যান্ডে বসে আছেন তার কাছেও মনে হবে, তিনি তার ইংলিশ ফ্রেন্ডকেও বলতে পারবেন যে দেখো আমাদের সিনেমা কত দূর এগিয়ে গেছে। তেমনই একটি বড়, একটি সুন্দর, একটি চমৎকার সিনেমা হতে যাচ্ছে। এবং তুফান প্রথমে পোস্টারেই যা দেখালো তাতেই বুঝতে পারছেন যে এটা কোনো অংশে কম যায় না।
তিন দেশে বাংলা সিনেমার বড় মার্কেট তৈরি হয়ে আছে জানিয়ে Shakib খান বলেন, একটা সময় হয়তো ১০০ কোটি টাকাও বাংলা সিনেমার জন্য খুব কম টাকা মনে হবে, কারণ বাংলার যে পপুলেশন সেটার কিছু ধারণা পেয়েছি। ভারতের প্রযোজনা প্রতিষ্ঠান SVF films Shakib খানকে বাংলা সিনেমার লাস্ট সুপারস্টার হিসেবে আখ্যায়িত করেছেন। ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি।